দর্শক, আমি তাবাসসুম তিনি আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি জাগরণী টেলিভিশনের বিশেষ আয়োজন জাগরণী উদ্যোক্তা আলাপনে। প্রতি সপ্তাহের মতো আজকেও থাকছেন আমাদের সাথে একজন নারী উদ্যোক্তা, যিনি তার সাফল্যের গল্পগুলো আমাদের উপস্থাপন করবেন। আজকে আমাদের মাঝে অতিথি হয়ে আছেন ফারহানা এমেল, যিনি একাধারে একজন ট্রেনার এবং বিউটিশিয়ান। আপু, আপনি কেমন আছেন?
আমি খুব ভালো আছি, তুমি কেমন আছো?
আপু, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আপু, আহ, আপনার ছোট্ট একটা পরিচয় দিয়ে যদি আহ, শুরু করতেন আমাদের সাথে।
আমি Farhana Ahmed, Merit Plus Parlour মেকওভারের ওনার, এবং বাইশ বছর ধরে আমি কাজ করছি। এখন ট্রেনিং দিচ্ছি বিউটিফিকেশন।
আপু, আপনার আহ, উদ্যোগের নামটা এবং আপনি আসলে মানে আপনার কি কোনো পার্লার আছে বা আহ, আপনি এখন বর্তমানে কোন প্রতিষ্ঠান নিয়ে কাজ করছেন আমাদেরকে যদি একটু বলতেন।
আমার পার্লারের নাম হলো Merit Plus Parlour and Makeover.
আচ্ছা। আহ, আপু, এটা কি ঢাকাতেই? আপনার পার্লারটা কি ঢাকাতেই?
ঢাকা মিরপুর চোদ্দোর কাছাকাছি।
আপু, বর্তমানে কি নিয়ে ব্যস্ততা যাচ্ছে? আহ, পার্লারে তো আসলে সবসময় রেগুলার ব্যস্ততা যায়, যেহেতু আপনি ট্রেনিং করাচ্ছেন। আহ ট্রেনিং গুলোর বিষয় সম্পর্কে একটু জানতে চাচ্ছি, স- মানে সংক্ষিপ্ত, যে আপনি আহ, কিভাবে ট্রেনিং গুলো করাচ্ছেন, এটা কি ঢাকার মধ্যে না ঢাকার বাইরে করাচ্ছেন?
এখন যে ব্যস্ততা যাচ্ছে সেটা হলো টোটালি ট্রেনিং এর উপরে। আহ ঢাকার মধ্যে যেটা হয়, আমার স্যালনে যেটা হয় one to one private class হচ্ছে এখন, এবং মোস্ট অফ স্টুডেন্ট ঢাকার বাইরে থেকে আসে। আর যেটা হয় যে আহ, আমরা কিছু শর্ট ব্যবস্থা করেছি, যেটা হলো হেয়ার কাট এবং ব্রাইডাল মেকওভার, সেটা হলো আউট অফ ঢাকা। হ্যাঁ, আমি উম, গত মাসে করে এসেছি হবিগঞ্জ হবিগঞ্জ থেকে, তারপর গাজীপুর থেকে করে এসেছি। নেক্সট মান্থ হলো কক্সবাজার থেকে, কক্সবাজারে যাব, সেখানে ওয়ার্কশপে অ্যারেঞ্জ করেছি এবং সেটি অ্যারেঞ্জ করা হয় কোনো একটা পার্লারে ওনার অ্যারেঞ্জ করে।
আপু, ট্রেনিং গুলো কেমন হয়? যে এটা কি দুই থেকে তিন দিনের নাকি মানে টাইমটা কেমন হয়, টাইম পিরিয়ডটা কেমন থাকে আপনার ট্রেনিং এর?
ওয়ার্কশপ ওয়ান টু ওয়ান private ক্লাসের ট্রেনিং হয় ফর্টি ফাইভ ডেজ, আর ওয়ান টু আর ওয়ার্কশপের ট্রেনিংটা হলো ফোর ডেজ, থ্রি ডেজ হলো ক্লাস এবং ওয়ান ডে হলো এক্সাম থাকে, এক্সাম এবং সার্টিফিকেট সেরিমনি। এক্সামটা নেই হলো যে শুধুমাত্র ক্লাস করে চলে আসলাম, আর ও আমার কাছে আমি কি দিতে পেরেছি, ওরা আমার কাছে কি দিতে পেরেছে, এটা আমার জানার দরকার আছে। কারণ সার্টিফিকেটটা দিব, আর সেটা যদি অথেন্টিক না হয় তাহলে মনে হয় যে, যে আমি যা শিখালাম সেটা আসলে কতটুকু হলো সেটা জানার জন্য ওদের কাজটা আমার দেখা হয়, এক্সামটা নেওয়া হয়। ফোর ডেজ এর একটা ওয়ার্কশপ হয়।
একদম। আ- আপু, আপনার ট্রেনিং গুলোর আহ, মানে কি কোনো আহ, সম- মানে সময়সীমা বা হচ্ছে আপনার রেজিস্ট্রেশন করতে হয় বা কিভাবে আপনার ট্রেনিং গুলোর আহ, সাথে জয়েন করা যায়, মানে কিভাবে আপনি জয়েন করাচ্ছেন এবং কোনো কি বয়স সীমা আছে যে এই এই বয়সের মানুষজন আমার ট্রেনিং গুলো করতে পারবে আর এই মানুষজনগুলো আমার ট্রেনিং গুলো করতে পারবে না, মানে কোনো বয়স সীমা কি আছে, কোনো নির্ধারিত কোনো কিছু কি আছে আপনার?
না, আমার ট্রেনিং এ যে আ, আমাকে যেভাবে রেজিস্ট্রেশন, আমার এই ট্রেনিং এ জয়েন হতে যেভাবে রেজিস্ট্রেশন করতে হয় সেটা হলো অনলাইন ভিত্তিক। আমি আসলে Facebook, টিকটক বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে এই প্ল্যাটফর্ম গুলোতে আমি আসলে দিয়ে থাকি এবং কোনো বয়স সীমা নেই, যে কোনো বয়সে সবাই করতে পারে।
জি। আহ আপু, আপনি আহ, মানে আপনার আহ, যেই আহ, মানে আহ, আপনি যে বিউটিশিয়ানে যে কাজগুলো করছেন বা আহ, কা- কেউ যদি মনে করেন আপনার মতো শুরু করতে চায় যে আমি আসলে আহ, অনেকেই কিন্তু এখন চায় যে আমরা একটু আহ বিউটিশিয়ান কাজগুলো শিখি, যে রূপচর্চার যে কাজগুলো থাকে, কারণ সবাই তো এখন পরিপাটি থাকতে খুব বেশি পছন্দ করে। তো যারা নতুন আপনার থেকে শিখতে চাচ্ছে বা এরকম ট্রেনিং করছে, আহ তাদের আহ, জন্য যদি কোনো পরামর্শ থাকে বা হচ্ছে যে কিভাবে শুরু করতে পারে, এটা যদি আপনি আমাদের সাথে একটু শেয়ার করতেন, তারা তাহলে যারা নতুন আছে তারাও হয়তো বা আপনার থেকে কিছু আহ, পরামর্শ পেয়ে যেতে পারে।
আমি যেটা বলবো যে যে কোনো কাজ করার আগে skill develop development is very important. মানে কোনো কিছু না জেনে কিন্তু কোনো কাজ করা উচিত না। এবং যেহেতু আমরা স্কিন হেয়ার নিয়ে কাজ করি, স্কিন হেয়ার একটা মানুষের খুব সেন্সিটিভ একটা ইস্যু। সো যাই করো, মানে আমার কথা হলো যে আমি চট করে আইশ্যাডো দিতে পারলাম, ব্লাশন দিতে পারলাম, লিপ লাইনার দিতে পারলাম, that's it, হয়ে গেল, আমি মেকআপ আর্টিস্ট, আমার কাছে কালকে থেকে সাজতে আসবেন, এইটা না। ভিত্তিটা জানতে হবে, রুটটা জানতে হবে এবং সেটা প্রতিটা প্রোডাক্টের নলেজ থেকে শুরু করে সবকিছু নিয়ে কাজ কিভাবে কাজে এফেক্ট হতে পারে, পজিটিভ নেগেটিভ কিছু জেনে তারপর কাজ করতে হবে। আমার কথা হলো skill development is very important এবং ট্রেনিং করাটা খুব ইম্পর্টেন্ট। সেটা সেটা যে শুধু আমার কাছ থেকে শিখতে হবে তা না। আমি যেটা বলি যে যে কাজে তোমরা ট্রেনিং কাজ করো, ট্রেনিং করো। শুধুমাত্র ট্রেনিং করা মানে যে শুধু একটা সার্টিফিকেট সেটা না। আমার একটা রিকোয়েস্ট থাকবে, আমি জাগরণী টিভির মাধ্যমে আমি সেটা বলতে চাচ্ছি যে সার্টিফিকেট ডে বাই অনেকগুলি নিয়ে ল্যামিনেট করে পার্লারে সাজিয়ে রাখলাম, বাট আমি কোনো কাজ জানলাম না, সেটার কোনো দাম নেই। আপনি যদি নিজের স্কিলটাকে, নিজের লেভেলটাকে যদি স্ট্রং করেন, তাহলে সার্টিফিকেটটা হলেও যথেষ্ট। কাস্টমার স্যাটিসফ্যাকশনটা is very important.
একদম তাই। আপু, আম, আম- আ- অনেক অনেকে থাকে না যে অনেক বিউটিশিয়ানরা থাকে যে কেউ আহ, এক একজন এক একটা সাইডে পারদর্শী। কেউ হয়তো বা মেকওভারে অনেক পারদর্শী, কেউ হয়তো বা হেয়ার কাটিং এ অনেক পারদর্শী। সো আপনি আসলে কোনটা নিয়ে বেশি প্রেফার করেন যে আমি এইটা নিয়ে অনেক বেশি কনফিডেন্ট, এটা আমার অনেক ভালো লাগে এই কাজটা করতে সবগুলো কাজের মধ্যে?
কেউ বলা থাউজেন্ড টাকা দিয়ে আপনি আমাকে, কারণ আহ, আমি যেটা করি, আহ, কেউ কোনো একটা কাস্টমার এসে বললো যে আমার হেয়ার কাটটা এটা হবে, লাইক স্টেপ, লেয়ার, যাই হোক যে কোনো একটা হেয়ার কাটের নাম বললো, কিন্তু আমি সেটা করি না। আমি সিগনেচার লুক দিয়ে থাকি। সিগনেচার লুক that means হলো আপনার ফেসের সাথে যে কাটটা মানাবে আমি সেটা দিয়ে থাকি। এবং এজন্যই আমার হেয়ার কাটটা করতে পছন্দ, উম, মানে খুব বেশি পছন্দ হয়, আহ, প- মানে খুব বেশি ভালো লাগে। কারণ হলো আমি এই কাজটাকে খুব ইজি ভাবে নেই এবং আমার কাছে মনে হয় যে এই হেয়ার কাটের এই সিগনেচার লুকটা দেওয়ার পর একটা কাস্টমার যে হাসিটা এবং যে ভাবে আমাকে thanks জানায়, সেটাই আমার কাছে অনেক বড় পাওয়া। এবং এটা আসলে আহ, আমি Farhana as a hair expert হিসেবে দেখতে চাই সবসময়।
আপু, আম, আমরা যারা আমরা যারা এখনকার নারীরা আছি, যারা হচ্ছে ঘরে কাজ করছি বা বাইরে কাজ করছি, যারা আমরা কর্মজীবী নারী, আহ, তাদের জন্য যদি কোনো আহ, আপনার একদম বেসিক যে আমরা বাসায় নিজে নিজেদেরকে যেভাবে আর কি আহ, কি বলে মেনটেন করতে পারবো, এরকম কোনো টিপস যদি আপনার থেকে থাকে আমাদের জন্য একটু যদি শেয়ার করতেন আমাদেরকে।
আমি টিপস এবং সাজেশন দুটাই দিব। প্রথম টিপসটা হলো ক্লিননেস is very important. প্রতিদিন আমরা বাইরে যাই, আমাদের হেয়ারটাকে ক্লিন করতে হবে, আমরা ফেসটাকে, আমাদের ফেসটাকে ক্লিন করতে হবে। অনেক সময় দেখা যায় আমরা ফেসটাকে ক্লিন করে হেয়ারটাকে ক্লিন করি না। হেয়ারটাকে ক্লিন করতে হবে, ফেসটাকে ক্লিন করতে হবে। এটা হলো আমার টিপস। অ্যান্ড সাজেশন হলো প্লিজ আপনারা কেউ নাইট ক্রিম ইউজ করবেন না। কোনো ধরনের নাইট ক্রিম ইউজ করলে স্কিনে যে প্রলেপ আছে, আমাদের সেভেন লেয়ারের যে স্কিনটা থাকে সেটা একটা একটা উঠে যায়, দেন স্কিন ক্যান্সারও হয়ে যেতে পারে। এটা হলো আমার সাজেশন। আমি সবসময় মানে এই হার্মফুল প্রোডাক্টটা কেউ ইউজ করবেন না। নিজেদেরকে সৌন্দর্যটাকে মানে মানে জাস্ট ওয়ান ডে মধ্যে বাড়িয়ে দিতে কিন্তু ঠিক না। ক্লিননেস ক্লিন করবেন, হেয়ারটা ক্লিন করবেন, ফেসটা ক্লিন করবেন, that's it. Moisturiser use করবেন, স্কিন হেয়ার সবকিছু ভালো থাকবে।
সেক্ষেত্রে আহ, আপু ওয়েদার যেই ওয়েদারের যে ডিমান্ড, যে এখন এখন যেই সময়টা চলছে এখন কিন্তু অনেক বেশি আহ, মানে কি বলে যে আহ, অনেক বেশি রোদ বা এই রোদ এই বৃষ্টি হচ্ছে বা এই হয়তো বা ঠান্ডা পড়ছে আবার গরম। তো সেই ক্ষেত্রে আমরা সবসময় এখন কিন্তু আসলে ওয়েদারটা ওইভাবে আমাদের ব্যালেন্স করাটা অনেক কঠিন। তো সেই ক্ষেত্রে আমরা কিভাবে ওয়েদার ওয়েদারের উপরে ডিপেন্ড করে আমরা নিজেদেরকে আহ, কিভাবে রূপচর্চাগুলো করতে পারি?
ওয়েদারের উপর ডিপেন্ড করে যেটা হয় যে সানস্ক্রিনটা ইউজ করা খুব ইম্পর্টেন্ট, কিন্তু আমরা অনেকেই জানি না সানস্ক্রিনের ডিউরেশন পিরিয়ড। একটা সানস্ক্রিন সবসময় দুই থেকে তিন ঘন্টার ভিতরে কার্যকর হলে তারপরে যদি সানস্ক্রিনটা যদি মুখ থেকে রিমুভ না হয় তাহলে কিন্তু সাইড এফেক্ট করে। আমি বলবো যে ক্লিন, প্রতিদিন ক্লিন করা, সকালে ক্লিন করা, রাতে ক্লিন করা এবং ময়শ্চারাইজার ক্রিম ইউজ করা। আহ যদি মনে হয় যে সানস্ক্রিনটা দিয়ে মেনটেন করা যাবে তাহলে সানস্ক্রিন অ্যাপ্লাই করো, আদারওয়াইজ করো জাস্ট ক্লিন করো, ময়শ্চারাইজার ইউজ করো। অল অল স্কিনে এবং অল সিজনে। অনেকে গরমের সময় দেখা যায় যে কোনো ময়শ্চারাইজার ইউজ করে না, এটা কিন্তু ঠিক না, কারণ গরমের সময় বেশি পানি খেতে হয়, শীতের সময় পানি খেতে হয়। সো ময়শ্চারাইজার কিন্তু সব সব স্কিন এবং সব সিজনের জন্য দরকার।
অনেক বেশি ধন্যবাদ আপু আপনাকে টিপস দেওয়ার জন্য। আপু আমার আমরা একদমই আসলে আহ, শেষ পর্যায়ে আমরা কিছু আহ, মানে আপনার থেকে না, অনেকেই আসলে আহ, যেটা হয় যে আমরা অনেকেই চাই যে আমরা পার্লারে বিউটিশিয়ান কাজগুলো শিখবো বা আমরা করব, ফিউচারে নিজেদেরকে এক- ওই জায়গাটাতে দেখতে চাই যে আমার নিজের একটা পার্লার হবে। তো অনেকেই না আসলে এখনো ওই জায়গাটাতে একটু নেগেটিভ কি বলে নেগেটিভ একটা ভাইব থাকে বা নেগেটিভ একটা অ্যাপ্রোচ থাকে যে একটা যারা পার্লারে কাজ করে তাদের জন্য একটা নেতিবাচক দৃষ্টিভঙ্গি থাকে। তো সেই ক্ষেত্রে যদি আপনার আহ, কোনো আহ, মানে আপনি কি এটা এগ্রি করেন যে আসলে এখনো অনেকের নেতিবাচক একটা প্রভাব আহ, ফেলে যে আসলে আমি একজন বিউটিশিয়ানের ওপরে দৃষ্টিকোণটা আসলে ওখান থেকে না, আপনি এটা কতটা আমার সাথে একমত?
না, নেতিবাচক প্রভাব তো আসলে মেয়েদের উপরেই পড়ে। ব্যাপারটা এরকম না যে এখনো আমরা যতই বলি না কেন, প্রতিটা মেয়ে মানুষ কিন্তু কাজের ক্ষেত্রে প্রতিবন্ধকতা হিসেবে আমরা মানে বাধা পাই। হ্যাঁ, প্রতিবন্ধকতার ফেস করে বাধা পাই। তো সব কাজে, not only parlour বা সেলুন এরকম কিছু না। একটা জিনিস চিন্তা করে দেখো যে আমরা মেয়েরা যখন বাইরে কাজ করি, অফিস থেকে বাসায় এসে কিন্তু আমাদের রান্নাঘর আমাদের যেতে হয়। ছেলেরা বাইরে থেকে এসে কিন্তু বেডরুমে চলে আসে। তো এই জন্য বললাম যে কোনো সেক্টরের জন্য আলাদা আলাদা করে কোনো কিছু নেতিবাচক প্রভাব মানে পড়ে না। মেয়েদের উপরে নেতিবাচক প্রভাব সবসময় পড়ে। ঠিক আছে?
আপু, যারা হচ্ছে আহ, একদমই আহ, এর আগেও আপ- আহ, মানে আপনি অ্যান্সারটা দিয়েছেন, আহ, ধরেন আপনার সাথে যারা একদমই আহ, হয়তো বা স্টুডেন্ট লেভেলের বা ওনাদের নিজেদের কোনো আহ, এখনই আর্থিক ওরকম আহ, মানে অ্যাবিলিটি মানে যোগ্যতা হয়ে ওঠেনি যে নিজেরা পার্লার করবে, তারা যদি আপনার সাথে এসে কাজ করার কোনো আহ, সুযোগ থাকে বা আপনি কি তাদেরকে আহ, কোনো আহ, কি বলে এটা এইরকম কোনো সুযোগ কি আপনার মেরিট প্লাস মেকওভারে আছে যারা নতুনদেরকে নিয়ে আপনি কাজ করবেন বা যাদেরকে সুযোগ দিতে পারবেন, যাদের এই মুহূর্তে নিজেদের পার্লার করার মতো আহ হয়তো বা পরিকল্পনা আছে বাট বাস্তবায়ন করতে পারছে না, তাদের জন্য?
হ্যাঁ, হ্যাঁ, অবশ্যই। মানে আমার এখনো এ- এখনো কিছু স্টুডেন্ট আছে যারা কিনা আমার এখানে কাজ করছে উইদাউট পেমেন্ট, এবং আহ, তাদেরকে আমি দেড় থেকে দুই মাস পর যে একটা স্যালারি দেয়া হবে। তো সেটাই বলছি যে এই ব্যবস্থা আছে যে আর্থিক প্রবলেম থাকার পরেও যদি আহ কারোর যদি ইচ্ছা হয় যে না আমার পার্লার এসে কাজ করবে, কিংবা তাদের আ ফিউচারটা সেলুনে কাজ করার আম, স্বপ্ন দেখে বা সেলুনে কাজের সাথে জড়াতে চায়, সেক্ষেত্রে আমার সাথে যোগাযোগ করতে পারে। আমি কিন্তু এখনো সবাইকে দিই, সবাইকে পেমেন্ট দিয়ে কাজ করা, পেমেন্ট নিয়ে কাজ করাচ্ছি তা না, উইথ পেমেন্টেও কাজ করছি, এবং অনেকেই আছে যারা আমার এখানে এখনো করছে এবং এখানে স্বাবলম্বী হচ্ছে।
খুবই ভালো উদ্যোগ আপু। আহ, আপু, আহ, আমরা একদমই শেষ পর্যায়ে চলে এসেছি। আপনার মেরিট প্লাস মেকওভারের যে যাত্রাটা যখন থেকে শুরু করেছিলেন আহ এখনো পর্যন্ত আপনি এখন বর্তমানে যে অবস্থানে আছেন, আপনি কি নিজে স্যাটিসফাই যে হ্যাঁ আমি যা চেয়েছিলাম তা আমি করতে পেরেছি বা করেছি, করে দেখিয়েছি?
দর্শক, যান্ত্রিক ত্রুটির কারণে আপু হয়তোবা একটু ডিসকানেক্টেড হয়ে গেছে। আমরা একটু আপু আসা পর্যন্ত অপেক্ষা করব।